আসসালামু আলাইকুম সবাইকে, সবার কী অবস্থা, কেমন আছেন? আজকে রান্না করব বাবুর খিচুড়ি। কে কে আমার মতো এরকম বাবুর জন্য সবজি মিক্স, মাংস, কলেজা মিক্স করে রান্না করেন জানাবেন। এখানে এখানে দিয়ে দিলাম পেঁপে একটু, আর হচ্ছে যে সসিন্দা একটু, যা সবজি ছিল আমার বাসায়। তারপর দিয়ে দিলাম আলু, এই মসুর ডাল, চাল। এখন দিয়ে দিব একটু তেল। আমি আমার মেয়ের জন্য হালকা মশলা দিয়ে রান্না করি, সব কিছু হালকা দিই। তারপর দিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ। এখানে আবার একটু দিয়ে দিলাম এই মুরগির মাংস, আবার মুরগির অল্প একটু মুরগির মাংস, মুরগির অল্প একটু কলিজা এক পিস। এগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর অল্প একটু দিয়ে দিলাম লবণ, বাচ্চাদের লবণ কম দেওয়াই ভালো। তারপর দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়ো, কারণ এখন থেকে যদি মরিচ না দিয়ে অল্প করে বড় হইলে তো এবার ঝাল লাগবে, কোনো মরিচে খেতে পারবে না। তারপর অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প করে দিয়ে দিলাম মিক্স মশলা। এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। কতক্ষণ ভালো করে কষিয়ে নেব। সবারই তো বুঝেন যে একটু মুখে যতক্ষণ টেস্ট না লাগে ততক্ষণ খায় না, এই জন্য একটু ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। এগুলা একটু কষানোর পর একটু দিয়ে দিলাম পানি। এরপর আরও ভালো করে কষিয়ে নিব। নিয়ে নেড়ে দিব। কষানোর মধ্যে হাফ হয়ে যাবে। কলেজাগুলো একটু গোটা গোটা রাখছি, এগুলো ঘুটনি দিয়ে ঘুটলে গোটা হয়ে যাবে, সেজন্য ভালো করে নেড়ে চেড়ে আরও দিয়ে দিব পানি, একদম একবারের জন্য পানি দিয়ে দিব।
একটু পানি দিয়ে দিচ্ছি। আমাদের পানি দেওয়া হয়ে গেছে। আবার এগুলো ভালো করে নেড়ে দিব, নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের খিচুড়ি হয়ে গেছে। আমার এটা হচ্ছে যে হিটার, হিটারে রান্না করলে এমনিতেই সফট হয়ে যায় খুব তাড়াতাড়ি, একটু আস্তে আস্তে হলেও তাড়াতাড়ি এটা সফট হয়ে যায়। হিটারটা হচ্ছে যে মিডিয়াম টু হাই হিট এরকম জাল চলে আর কি। তো এগুলো আমি এখন গুটবো, গুটনি দিয়ে গুটা হয়ে গেলে এগুলো গুটনি দিয়ে গুটে নিব, একদম মিহি করে গুটে নিব, যেহেতু বাচ্চা ছোট খেতে পারে না। এই তো দেখেন একদম গুটনি দিয়ে একদম মিহি করে নিছি। আমার মেয়ে এরকম ঝোল ঝোল খেতে পছন্দ করে। এখন আপনাদের বাবু কীভাবে খায় ওইভাবে একটু যদি মোটা রাখতে চান মোটা রাখতে পারেন, ঝোলটা একটু শুকাইতে পারেন। আমি ঝোলটা একটু বেশি করে রেখে এটা মিহি করলাম, যাতে ও এভাবে খেতে পছন্দ করে, ওরও এভাবে করে দিলাম। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ, টাটা। সবার বাবুর দিকে খেয়াল রাখবেন।